আসসালামু আলাইকুম, আমি চিকিৎসক Golam Mostafizur Rahman, local medical assistant, Health B D YouTube চ্যানেলের পক্ষ থেকে এবং ফেসবুক পেজ হেলথ বিডি এর পক্ষ থেকে যারা আমার ভিডিও দেখছেন প্রত্যেককে জানাই প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। আজকের আলোচনা পর্বেই থাকবে মূত্র গ্রন্থির প্রদাহ। তো মূত্রগ্রন্থির প্রদাহ সচরাচর সব লোকেরই দেখা যায়, হ্যাঁ, সবার মধ্যেই দেখতে পাই। এটা আক্রান্ত কিভাবে হয়? এটা আক্রান্ত হয় স্টাফাইলোকক্কাসের মাধ্যমে, স্ট্রেপ্টোকক্কাসের মাধ্যমে এবং গনোকক্কাসের মাধ্যমে। হ্যাঁ, প্রকৃত এগুলো জীবাণু দিয়েই এই Nephritis রোগটা তৈরি হয়ে থাকে। এখন কাদের কাদের হয়, হ্যাঁ, কিভাবে হয় সে নিয়ে কথা বলি। মূত্রনালী ও মূত্রাশয় বা কিডনিকে আক্রমণ করে যদি নেফ্রাইটিসের চিকিৎসা না করা হয়। তো এই জন্য যারা সুরাপান করে, রাত জাগে, হ্যাঁ, তারপরে দেখা যায় যে ঠান্ডা লাগা, শরীর দুর্বল হওয়া, রক্তশূন্যতা, আঘাত, পতন, পাথরি প্রভৃতি এই রোগ আক্রান্ত করে। এই রোগ মারাত্মক। কোমরে ব্যথা, বারবার মূত্র হয় না বা বারবার মূত্র হয় না বা কম হয়, মূত্রত্যাগে জ্বালা যন্ত্রণা হয়, অনেক সময় ফোঁটা ফোঁটা মূত্র পড়ে, এমনকি মূত্র বন্ধ হতেও পারে, কিডনিতে ব্যথা, পা ফুলা ইত্যাদি লক্ষণ দেখা দেয়। অবশ্যই পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আর চিকিৎসা নিলে একজন অসুস্থ ব্যক্তি সুস্থ হতে পারবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি সংক্ষিপ্তভাবেই শেষ করছি। এগুলো লাইভে আমি লম্বা লম্বাভাবে বলি, অবশ্যই লাইভে আপনারা বিস্তারিত জানতে পারবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আগামী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে প্রত্যেককে আমার প্রাণঢালা অভিনন্দন জানিয়ে হায়াত দারাজ কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। আল্লাহ।